আসসালামু আলাইকুম ও পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী শিক্ষিতা পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায় রং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর স্থান পাত্রের একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ করেন এবং হ্যাজামি মোটামুটি পর্দা শিলাম পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাতৃ শিক্ষকযোগ্যতা এইচ এস সি পাশ পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা পাত্রীর স্থায়ী ঠিকানা ময়মন সিং পাত্রীর বর্তমান ঠিকানা ময়মন সিং পাত্রী একটি উচ্চমধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই বাড়ি বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী এমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্র যে কোনো জেলার হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে ময়মনসিংহের বিতরণ হলে ভালো হয় পাত্র নম্র নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রগ্রবেশে ধার্মিক শিক্ষিত হতে হবে পাত্রের বয়স মিনিমাম আটত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইসএ হতে হবে পাত্রকে দেখতে মোটামুটি স্মার্ট হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা অবা পায়তে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পার্থকসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রগবেশে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় স্থিরের এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুটো সহকারে পিরোটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার Oh, oh,